আলু দিয়ে রূপচাঁদা মাছের ঝোলের রেসিপিটি চলুন একবার দেখে নিই। দেখুন বন্ধুরা, রূপচাঁদা মাছের মাথাগুলো আর এই যে মাছগুলো সব আমি কড়া করে ভালো করে ভেজে নিয়েছি। ভাজার পর বাকি তেলে আমি আর তেল দিইনি। জিরা তেজপাতা ফোড়ন দিয়ে একটু নুন আর হলুদ মিশিয়ে নিলাম। নিয়ে সেদ্ধ করা আলু আমি ভেজে নিচ্ছি। আলুগুলো আমি খুব ভালো করে এখন ভেজে নেবো। আর আপনারা সবাই জানেন, যারা রূপচাঁদা মাছ খেয়েছেন, যে মাছটা থেকে প্রচুর তেল বেরোয়, মাছের তেলে মাছ ভাজা এই আর কি। আমি কিন্তু খুব বেশি তেল দিয়েছিলাম না, ওই তেলেই না বাকি রান্নাটা করব। দেখুন, আলুটা সেদ্ধ হলেও আমি এইভাবে ভেজে রান্না করছি। এরকম করে করলে স্বাদটা ভালো হবে। এবার আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়ার জন্য আমি একটু নুন দিয়েছি। নুনটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর আমি এইভাবেই পেঁয়াজ কেটেছি, আপনারা চাইলে মিহি করে বা আরও ছোটো ছোটো করে। পেঁয়াজটা ভাজা হওয়ার পর আমি এখানে একটা মশলার পেস্ট দিয়েছি, তাতে আছে পেঁয়াজ, আদা, রসুন, ধনে আর জিরে, আর আছে গুঁড়ো মশলার মধ্যে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আর আছে দারচিনি গুঁড়ো। এইগুলো আমি এখন সব ভালো করে ভেজে নেবো। আর একটু গ্রাইন্ডার ধোয়া জল দিয়ে দিয়েছি, সব শুদ্ধ ভালো করে কষিয়ে নেবো। মশলাগুলো কষা হয়ে তেল ছেড়ে এসছে। এখন আমি গ্রেভিটা তৈরির জন্য আন্দাজ মতো জল দেবো। গ্রেভির আন্দাজ আমি জল দিয়ে দিয়েছি। আর এবার আমি কড়াইতে করছি, ওই পাত্রে হতো না রান্নাটা। এবার আমি স্বাদ মতো নুন এখন যোগ করে দিচ্ছি। নুনটা মেশানোর পর গ্রেভিটা ভালো করে ফুটে ওঠা পর্যন্ত আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। মাছের ঝোলটা ফুটে গেছে, এখন আমি ভাজা মাছগুলো সব দিয়ে দিলাম।
ভাজা রূপচাঁদা মাছগুলো এবার ভালো করে ঝোলের সঙ্গে আমি মিশিয়ে দিচ্ছি।
দেখুন, মাছের ঝোলটা হয়ে গেছে, এতটাই গ্রেভি আমি রাখবো। আর এবার আমি একটু ধনে ভাজা গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি উপর থেকে। জিরে ভাজা, দেখুন এই ধনে ভাজা গুঁড়োটা আমি মিশিয়ে দিলাম। রূপচাঁদা মাছ আলু দিয়ে ঝোলটাও দেখুন হয়ে গেছে। আলু দিয়ে রূপচাঁদা মাছের ঝোলের রেসিপিটি।